Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য কি বিষয়ে ভিডিও করতে চলেছি ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কি বিষয়ে কিন্তু আজকে ভিডিও করতে চলেছি। তো আজকের টাইটেল দেখে তোমরা মোটামুটি বুঝে গেছো তোমাদের কি খুশির খবর কিন্তু আমি দিতে চলেছি। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে জানাই শুভ বকরি ঈদের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে একটি পবিত্র দিন, খুব খুশির একটি দিন। তো আজকের এই খুশির দিনে তোমাদের জন্য একটা খুশির খবর কিন্তু দিতে চলেছি। তো আজকের ভিডিওটা প্রত্যেকে WBP অ্যাসপিরেন্টদের কাছে খুব গুরুত্বপূর্ণ এবং খুব আনন্দপূর্ণ কিন্তু একটা ভিডিও কিন্তু হতে চলেছে। তো আজকের ভিডিওটা তোমাদের যত গ্রুপ রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে প্রত্যেকটি গ্রুপে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে। আজকের যে খবর তোমাদের জন্য দিতে চলেছি, যেটা 1.5 বছর ধরে তোমরা এই খুশির আনন্দের জন্য কিন্তু অপেক্ষারত রয়েছো। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করি। তো আজকের ভিডিওটা শুরু করার জন্য আমাকে পার্সোনালি সবথেকে বেশি যে রিকোয়েস্ট করেছে সেটি হচ্ছে প্রবীণ এবং শম্ভু দাস। প্রত্যেকে জানো আমাকে পার্সোনালি বারবার রিকোয়েস্ট করছে, মনের অবস্থা সত্যিই খুব ভালো নেই, তো একটু খুশির খবর যাতে দেওয়া যায়, তো তার রিকোয়েস্টেই কিন্তু মেনলি আমি ভিডিওটা প্রোভাইড করছি। তো চলো বলে দিই। তো আমি বর্তমানে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা জানো যে পিআরবির রিক্রুটমেন্টের যে অনেকগুলো ফর্ম ফিল আপ তোমরা করেছো, তার পরীক্ষার কোনো সদুত্তর তোমরা পাচ্ছ না। বারবার যতবার ডেপুটেশন দিতে গেছো ততবারই একটাই কথা তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, সেটি হচ্ছে Obc কেস। Obc কেসের জন্য পরীক্ষা নিতে পারছে না। তো তোমাদের বলে রাখি, তোমাদের Obc কেস নিয়ে তোমরা জানো সামনে সোমবার তার একটা বিধানসভাতে বিল পাশের একটা রয়েছে, যেটা খুব শিগগিরই তোমাদের জন্য কিন্তু খুশির খবর আসতে চলেছে। তো ওবিসির জন্য কি তাহলে পরীক্ষা সত্যিই আটকে যাবে? তো বলে রাখি, তোমাদের যে রিক্রুটমেন্টগুলোর কথা আমি আজকে বলতে চলেছি সেটি হচ্ছে তো recruitment to the post of sub inspector, sub inspector unmanned, sub inspector unmanned and sergeant in Kolkata Police 2023। Already কালকে তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে। তো এছাড়াও যেটা সবথেকে বেশি প্রশ্ন তোমাদের, recruitment to the post of constable in West Bengal Police 2024 এবং recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024 এবং যেটা তোমাদের WPSI রয়েছে, অর্থাৎ recruitment to the post of sub inspector and sub inspector on branch in West Bengal Police 2024, এই রিক্রুটমেন্টগুলোর এক্সাম তোমাদের কবে হতে চলেছে? তো বলে রাখি, তোমাদের Obc জন্য একটা খুব শীঘ্রই এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের জন্য একটি নোটিশ আসতে চলেছে। সেই নোটিশে তোমাদের একটি ডিক্লারেশন ফর্ম কিন্তু ফিল আপ করতে হবে। বোথ Obc এ এবং Obc বি যারা রয়েছে তাদের জন্য নতুন করে আবার একটা ডিক্লারেশন যে ফর্ম হয় সেই ফর্মটা তোমাদের কিন্তু ফিল আপ করতে হবে এবং সেটি এই যে ওয়েবসাইট আমি বর্তমানে তোমাদের সামনে অনস্ক্রিনে রয়েছি সেই ওয়েবসাইটে কিন্তু একটি নোটিশ আসবে। এই নতুন আরও অনেক রুলস তোমাদের চেঞ্জ হতে চলেছে, যেটা তোমরা কিন্তু তখনই বুঝতে পারবে এবং আপকামিং ভ্যাকান্সির ক্ষেত্রেও সেম rule তোমাদের জন্য কিন্তু প্রযোজ্য হতে চলেছে। এবং এই নোটিশটা তাহলে কবে আসবে, সবথেকে বড় প্রশ্ন। এই নোটিশটা তোমাদের এই মাসেই আসছে, ধরে রাখো 20 তারিখের আশেপাশে কিন্তু তোমাদের এই নোটিশটি আসার সবথেকে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো খুব শীঘ্রই এই নোটিশটা তোমাদের ওয়েবসাইটে আসবে। যেমনটা তোমাদের কোভিডের সময় একটা ডিক্লারেশন ফর্ম ফিল আপ করেছিলে, তেমনটা ওবিসির মতনই এইটাই অনেকটা রয়েছে, এটুকুই তোমাদের আভাস দিয়ে রাখলাম। তো তারপরেই তোমাদের এক্সাম রিলেটেড নোটিশ কিন্তু আসবে। এক কথায় তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, আর পিআরবির বোর্ডের এক্সাম নেওয়ার কোনো বাধা কিন্তু থাকলো না। অর্থাৎ পিআরবি বোর্ড তোমাদের কিন্তু পরীক্ষা র্যান্ডমলিভাবে যেমনটা তোমাদের সামনে আপডেট দিয়ে দিয়েছি তেমনটা কিন্তু তোমাদের এক্সাম নিতে চলেছে। কবে এক্সাম হবে সেটাই সবথেকে প্রশ্ন। গতকাল ভিডিওতে আমি তোমাদের অলরেডি বলে রেখেছি যে পুজোর মধ্যেই তোমাদের পরীক্ষা কিন্তু নিতে চলেছে পিআরবি। আবারও বলছি, পুজোতে শুধুমাত্র পুজোর দিনের ছুটি বাদ দিয়ে, ঠিক আছে, তোমাদের পুজোতেও কিন্তু এক্সাম হবে, ঠিক আছে? That jokes of the part, পুজোর মধ্যেও তোমাদের কিন্তু এক্সাম হবে, আবারও কিন্তু আমি বলে রাখলাম, ঠিক আছে? সো শুধুমাত্র এই যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী বা পুজোর যে ছুটিগুলো থাকে সেই দিন বাদ দিয়ে তোমাদের কিন্তু এক্সাম হবে, এবার তোমাদের অগ্রিম জানিয়ে রাখলাম, ঠিক আছে? যখন ওয়েবসাইটে আসবে তোমরা কিন্তু আমার কথাটা মিলিয়ে নিও। তো পুজোর আগেই সম্ভবত তোমাদের কেপি কনস্টেবলটা হচ্ছে, তাহলে কি বাদবাকি পরীক্ষা হবে না? সবথেকে প্রশ্ন এটাই। তো আবারও বলে রাখি, তোমাদের যে রিক্রুটমেন্টগুলো কথা আমি বললাম, WBP SI এর পরে হবে এবং WBP constable এর পরে কিন্তু হওয়ার কথা রয়েছে, যেটা ব্যাক টু ব্যাক তোমাদের কিন্তু এক্সামটি হবে। KPSI 2023-এ যে রিক্রুটমেন্টটি হয়েছে সেটারও কিন্তু ওবিসির ক্ষেত্রে যেমনটা বললাম তেমনটা কিন্তু তোমাদেরও আবারও ডিক্লারেশন ফর্ম মেবি আসতে চলেছে, অর্থাৎ নোটিশ আসবে, ঠিক আছে? কিছু এক্সামের রুলস চেঞ্জ হতে চলেছে, যেটা তোমরা কিন্তু পরবর্তীকালে জানতে পারবে, ঠিক আছে? তো তারপরেই তোমাদের কিন্তু result বেরোবে। তো পুজোর আগে যেমনটা তোমাদের বলে রেখেছি, পুজোর আগে এই result বেরোনোর সম্ভাবনাও কিন্তু কম, পুজোর পরেই কিন্তু হওয়ার সবথেকে বেশি চান্সেস, এবং গ্রাউন্ডগুলোও তোমাদের পুজোর পরে হবে। প্রতিটা রিক্রুটমেন্ট খুব দ্রুততার সাথে হবে। আবার বললে বলবে সেই একই জিনিস মানে বলছি, তোর জন্য আমি বলা ছেড়ে দিলাম। জাস্ট কিপ অ্যান্ড ওয়াচ কী হতে চলেছে, ঠিক আছে? যেমনটা তোমাদের পোস্টে আমি পোস্ট করেছিলাম, নোটিশ আসুক, তারপরে পোস্টের সমস্ত ব্যাখ্যা তোমাদের আমি তুলে ধরবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের এই যে ওয়েবসাইটটা এখন বর্তমানে দেখছো কোনো নোটিশ নেই, তো সেপ্টেম্বরের পর থেকে তোমরা এই ওয়েবসাইটটা দেখবে যে কন্টিনিউয়াসলি না নোটিশ আসবে, এমনটা তোমাদের আজকে এই পবিত্র ঈদের দিনে তোমাদের জানিয়ে রাখলাম যে এর এত পরিমাণে তোমাদের সামনে এই ওয়েবসাইটটা এত পরিমাণে হাইলাইট হবে। এরপরে জাস্ট তোমরা ফলো আপ করবে যে দুদিন তিন দিন বা 4 দিন অন্তর অন্তর নতুন নতুন নোটিশ আসবে, ঠিক আছে? তখন তোমরা দেখে নিও যে আমার কথাগুলো মিলছে কিনা, যে এত দ্রুততার সাথে তোমাদের সমস্ত রিক্রুটমেন্টের এত প্রসেস শেষ হবে যেটা তোমরা মানে ধরা ছোঁয়ার অনেকটা বাইরে। তো পরীক্ষা নিতে যেটা মোদ্দা কথা, তোমাদের সবথেকে খুশির যেটি খবর, পরীক্ষা নিতে কিন্তু আর কোনো বাধা কিন্তু পিআরবি থাকলো না। অর্থাৎ পিআরবি এবার তোমাদের এক্সাম নেওয়ার জন্য সচল হচ্ছে, তারই সাথে সাথে তোমাদের ওয়েবসাইটও কিন্তু সচল হবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।